আসসালামু আলাইকুম। সবাইকে সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা, তার সাথে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দ ভাগাভাগি করে দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি ভোটমারির চর, কালিগঞ্জ, জেলা লালমনিরহাট। আজকে আমরা এই চরে, চরের মানুষ খুবই দরিদ্র মানুষ, খুবই অভাবী মানুষ, খুবই গরিব মানুষ। চতুর্দিকে বিভিন্ন সহযোগিতা থেকে তারা বঞ্চিত। না আছে রাস্তাঘাট, না আছে ঘর বাড়ি তেমন, না আছে বিদ্যুতের সুব্যবস্থা। ওরা অনেক কিছু থেকে বঞ্চিত। তারা তারা খুব কষ্টে জীবনযাপন করতেছে। তাদের মধ্যে শতকরা দুইজন মানুষ এমন আছে যারা কুরবানি করে, আর আটানব্বই জন মানুষই কুরবানি করতে পারে না। ঈদ অর্থ খুশি, এ খুশি কুরবানি না করার কারণে তাদের মাঝে আজকে নাই। ধন্যবাদ জানাই সাইলেন্ট হ্যান্ড সাপোর্টকে। সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের ন্যাক দৃষ্টি এই এলাকায় পড়েছে। ওনাদের সহযোগিতায় আজকে আমরা অর্থ এলাকায় প্রায় তিরিশ জন হত দরিদ্র ব্যক্তির মাঝে আজকে আমরা গোস্ত বিতরণ করব এবং প্রত্যেকে নগদ একশো করে টাকা প্রদান করব মশলা কেনার জন্য। আমরা এখন চরের একজনের সাথে কথা বলবো, তারা কেমন করে দিন কাট কাটতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল আলহামদুলিল্লাহ আমি ভালো আছি,
আজকে যে এই ধরনের প্রোগ্রাম এখানে করলাম, আপনি খুশি আছেন তো?
খুব খুশি।
এলাকার লোকের কি অবস্থা আপনার কি বলেন?
এলাকার লোকের আসলে এই ভোটমারির অবস্থা একেবারে খারাপ। আহ, আগে যেহেতু বললেন যে রাস্তাঘাট অমুক বিদ্যুৎ অমুক তমুক থেকে আহ, মানুষ বঞ্চিত, এটা আসলে বাস্তব। আপনারা স্বদৃষ্টিতে দেখলেন। এবং আজকে যে একটা কোরবানি, এই কোরবানি আসলে শতকরা দুই তিনজনে কোরবানি করে বাকি মানুষ কোরবানি আর্থিকভাবে তারা কোরবানি করতে পারে না, আর এই খুশির আনন্দ তারা ভোগ করতে পারে না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ
তো আজকে যে কাজটা করলেন আমরা অত্যন্ত খুশি এবং গর্বিত সহিত আপনাদেরকে আমরা খুব একটা ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্র এলাকার অসহায় ব্যক্তিদের মাঝে গোস্ত বিতরণ করার জন্য চলে আসলাম। আজকে আমাদের এখানে অত্র এলাকার মানুষের মাঝে গোস্ত বিতরণ করার জন্য সহযোগিতা করেছেন নৌসিন আক্তার নিপা, এবং মৃত মোহাম্মদ মমতাজুর রহমানের পক্ষ থেকে ওনার ব্যক্তিগত মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই দুইজনের কুরবানিকে কবুল ও মঞ্জুর করে নেন। এই কুরবানির উসিলা করে কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাক জান্নাত নসিব করেন এবং এই কুরবানির উসিলা করে যেন আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাতের পুল পার হওয়ার তৌফিক দান করেন। আমরা আপনারা যারা ভিডিওটি দেখবেন আপনারা সবাই এই দুজনের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। এখন আমরা গোশত বিতরণ করব।
নেও,
এদি যান,
ওদিকে যাও, ওই ওদিকে ওই পেছনে
এদি দাঁড়ান।
আগে একটু
আরে খাবি যাস না, আরে খাবি মোর কথা খাবি
টাকা নিছেন? টাকা না নিয়ে যাই। রমজান ছয় মিনিট হলে
এদি দাঁড়ান, এদি দাঁড়ান।
ওটা থাকা নটা থাকলে আগে এসে পাওয়া যায় না।
কাটে বলো। রমজান কাটো, রমজান কাটো। ধরো, কাটে বলো।